দুর্গাপুজো নিয়ে চমক দেখেছো, সেটা এবার যেন পুরো কলকাতা বাটানগরের সরস্বতী পুজো নিয়ে চমক দেখে।
আচ্ছা, হ্যাঁ।
শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
মায়ের কাছে মাথা নিচু, বাটানগরের সরস্বতী সবার উঁচু। সত্যি একশো এগারো ফুটের প্রতিমা। পুজো সরস্বতী অর্চনা দু হাজার পঁচিশ শুভ সূচনা।
নারায়ণ কলসিয়াদুরায় নমো নমঃ।
এই প্রথমবার একটা বাটানগরে বড় চমক দেওয়ার চেষ্টা করছি আমরা।
আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধুরা, সুনন্ত অফিসিয়ালের পক্ষ থেকে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে welcome. So এখন বন্ধুরা চলে এসেছি বাটানগর নিউল্যান্ডে, আর আমরা কিন্তু সকলেই দেখেছি বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা, জগদ্ধাত্রী প্রতিমা এবং কালী প্রতিমা। আজকে আপনাদের সঙ্গে তুলে ধরবো আমি। বাটানগরেই কিন্তু তৈরি হচ্ছে একশো এগারো ফুটের কিন্তু বাগদেবীর মানে প্রতিমা। তো অবশ্যই সেটাই কিন্তু আজকে রয়েছে খুঁটি পুজো, সেটাই কিন্তু আজকে মেনলি আপনাদেরকে দেখাতে চলে এলাম। তো অবশ্যই এখানে দেখাবো খুঁটি পুজো কেমনভাবে অনুষ্ঠিত হচ্ছে এবং আজই রয়েছে মেন শুভ সূচনা। তো চলুন এখানে কি কেমন কি মুহূর্ত উদযাপন করি পুরোটাই কিন্তু আমার এই চ্যানেলের এবং ফেসবুক পেজের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই শেষ পর্যন্ত সকলে ভিডিওটি দেখতে থাকুন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চলে এলাম কিন্তু বাটানগর নিউল্যান্ডের মাঠে, আর এখানেই কিন্তু মেনলি তৈরি হবে একশো এগারো ফুটের মাতৃ প্রতিমা সরস্বতী মায়ের। তো দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু একটি ব্যানার দেখতে পাচ্ছি, আর দেখতেই পাচ্ছেন ব্যানারে কিন্তু লেখা রয়েছে বিগেস্ট সরস্বতী ইন বাটানগর, আর লেখা রয়েছে বাণী অর্চনা দু হাজার পঁচিশ। আর মায়ের কাছে মাথা নিচু, বাটানগরের সরস্বতী সবার উঁচু। সত্যি একশো এগারো ফুটের প্রতিমা। আর দেখতেই পাচ্ছেন অর্গানাইজড বাই, মানে যিনি পরিচালনা করছেন, এখানে লেখা রয়েছে একটি ক্লাবের নাম, লেখা রয়েছে creation and Batanagar squad, Gopal Saha. ইনি কিন্তু এখানকার কাউন্সিলর রয়েছে এই মহেশতলা পৌরসভা। আর সামনে দেখতে পাচ্ছেন যে পজিশনটি রয়েছে সেখানেই কিন্তু বর্তমানে খুঁটি পূজা হয়ে গিয়েছে, এবার কিন্তু মন্ত্র পাঠ হচ্ছে। তো অবশ্যই সামনে গিয়ে দেখাবো কেমনভাবে এখানে মন্ত্রপাঠ করা হচ্ছে। আর এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি কিন্তু ব্যানার রয়েছে, অবশ্যই এখানেও ব্যানারেও লেখা রয়েছে দেখুন খুঁটি পুজো সরস্বতী অর্চনা দু হাজার পঁচিশ শুভ সূচনা। আর দেখতে পাচ্ছেন আজকের কিন্তু ডেট লেখা রয়েছে বিশে ডিসেম্বর শুক্রবার।
মহাদেবং মহাঘোরায় খড়গচক্রায়ীণं সমাবেকালয় বিষ্ণুভো নারায়ণ।
আর এখানকার অ্যাড্রেসটা অবশ্যই দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রয়েছে লেখা বাটানগর নিউল্যান্ড পূজা প্রাঙ্গণ। আর দেখতে পাচ্ছেন তলায় কিন্তু সেই যে ক্লাবটির নাম লেখা রয়েছে। আর এখানে কিন্তু ব্রাহ্মণ মশাই কিন্তু এখানে মন্ত্রোচ্চারণ করছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে।
সদা বসন্তে সূরয় দেবী।
এতাং বিষ্ণবে নমো নমঃ। জয় জয় দেবী ভারন্দেন সর্বদে মহামায়া দেবায় নমো নমঃ।
অবশ্যই এই যে প্লেসটি দেখতে পাচ্ছেন সকলের কাছেই কিন্তু পরিচিত এই প্লেসটি। এই জায়গাটির কিন্তু নাম রয়েছে বাটানগর নিউল্যান্ড।
দেব
আর এই বাটানগর নিউল্যান্ডে আমরা কিন্তু সকলেই কিন্তু দুর্গাপূজা দেখে থাকি প্রতি বছরই, আর আমরা সরস্বতী পূজাও কিন্তু দেখে থাকি। তবে এবছরে কিন্তু বিশেষ আকর্ষণ থাকছে একশো এগারো ফুটের কিন্তু সরস্বতী মায়ের প্রতিমা। তো অবশ্যই এখানে কিন্তু খুঁটি পুজো আজকে হচ্ছে। তো অবশ্যই প্লেসটি একবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। সেই যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেখানটায় কিন্তু দুর্গাপূজা হয়। আর দুর্গাপূজার প্লেস থেকে কিছুটা এগিয়ে এদিকে এলেই কিন্তু এই জায়গাটিতে দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু খুঁটি পূজা হচ্ছে।
নমো নমঃ।
আর এবার কিন্তু শুভ সূচনা হচ্ছে আজকে।
পাপং পাপকর্মায় পাপনমং
আর এরপর থেকে কিন্তু মায়ের যে প্রতিমা তৈরির কাজ কিন্তু শুরু হয়ে যাবে ঠিক এই জায়গাটিতে। তো অবশ্যই দেখাই।
জগৎপতি নমস্তি হরি নমস্তি হরি।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই সবেমাত্র কিন্তু এখানে খুঁটি পূজাটি অনুষ্ঠিত হয়ে গেল।
তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আর দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু মহাযজ্ঞ হচ্ছে বর্তমানে। আর খুঁটি পূজা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। খুঁটির সঙ্গে কিন্তু বেঁধে দেওয়া হয়েছে এখানকার সরস্বতী মায়ের যে প্রতু, এখানে দেখতে পাচ্ছেন খুঁটির সঙ্গে কিন্তু বেঁধে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ কিন্তু লাগছে।
রবিনন্দন সঞ্জন হে শরণাগত কিঙ্কর পীতমে গুরুদেব দয়া কর দীন জনে
আর এরপর কিন্তু এখানে স্ট্রাকচার তৈরি শুরু হবে, মানে মায়ের যে প্রতিমাটা সেটা কিন্তু তৈরি হওয়া শুরু হবে। দেখুন আজকেই কিন্তু শুভ সূচনা হয়ে গেল এখানকার।
নাম সভাস্কর হে তুমি।
তো এখানে কিন্তু বর্তমানে পেয়ে গেছি এই যে পূজারি সভাপতি দাদাভাইকে। আর দাদা থেকে জেনে নেবো, দাদা আপনার নাম?
আমার নাম সৌমিক।
আচ্ছা আচ্ছা। আর তাহলে এই পুজোতে থেকে বা এই পুজোর দায়িত্ব নিয়ে আপনার তাহলে কেমন লাগে?
ভালো লাগছে।
ভালো লাগছে তাই তো? আর এর আগে তো আমরা এই বাটানগরের সরস্বতী পূজাও দেখেছি, তাছাড়াও এখানে মাস্টারলি যেটা দেখে থাকি দুর্গা পূজা প্রতি বছরই। তো এবছরে আমরা দেখতে পাচ্ছি যে সরস্বতী পূজায় বিশেষ একটা চমক। তো এই চমকটা কিভাবে আপনাদের মাথায় এলো?
এতদিন যেটা দুর্গা পুজো নিয়ে চমক দেখেছো, সেটা এবার যেন পুরো কলকাতা বাটানগরের সরস্বতী পুজো নিয়েও চমক দেখে, এটাই আমাদের পরি মানে এটাই আমাদের পরিকল্পনা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর যেন পুরো বিশ্ব বা যেমন চন্দননগর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি মানে জগদ্ধাত্রী পুজোর জন্য বিখ্যাত।
তোমার জগদ্ধাত্রী পুজোর জন্য ফেমাস, সেরকম যেন বাটানগর সরস্বতী পুজোর জন্য ফেমাস হয়, এইটার জন্যই আমরা এই পরিকল্পনা।
আচ্ছা, মানে এই এত সুন্দর ভাবনা নিয়ে আসলেন তাই তো?
তার সাথে আমাদের সাথে আমাদের গোপাল সাহা দাদা এবং আমাদের সাংসদও আমাদের সাথে অনেক করে আমাদের হেল্প করেছে।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনাদের তাহলে এই যে এত সুন্দর যে একটা পরিচালনা করছেন, আপনাদের কোনো কি ক্লাব রয়েছে?
হ্যাঁ, আমাদের ক্লাব রয়েছে, আমাদের ক্লাবের নাম ক্রিয়েশন। আরেকজন আরেকটা দাদার সাথে তুমি কথা বলবে, তাদের ক্লাবের নাম হলো বাটানগর স্কোয়াড।
আচ্ছা
তো আমরা দুজনে কোলাবোরেশনে এই পুজোটা করছি।
আচ্ছা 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 আচ্ছা।
আর তাহলে কবে থেকে কি কাজ এখানে শুরু হবে? প্রতিমা তো
কাজ তো আজকে থেকেই শুরু হয়ে গেছে, কালকে থেকে পুরোপুরিভাবে শুরু হয়ে যাবে।
শুরু হয়ে যাবে, তাই তো? আর এর পেছনে পিছনে কি এখানে মণ্ডপ কি কোনো করা হবে নাকি এখানে?
হ্যাঁ, মণ্ডপ হবে, একশো এগারো ফুটের ঠাকুরটাই মণ্ডপ হবে, সেটা তো সারপ্রাইজ হবে।
মণ্ডপ হবে, তাই তো?
আর বাকি
সেটা সারপ্রাইজ। আর তাহলে এখানকার যে এই মানে একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুরের সামনেও কি আরও একটি মানে পূজা করার জন্য কি আরও একটি মূর্তি উপস্থাপন হবে?
হ্যাঁ, একটা ছোটো ঠাকুর থাকবে, আর বাকিটা সাসপেন্স থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে মোটামুটি কতদিনের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে অনুমান করছে?
তোমার অডিয়েন্সকে বলো যে এসে দেখে নাও। আমাদের পঁচিশ তারিখের থেকে মানে মানে পঁচিশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারির মধ্যে আমাদের কাজ শেষ হয়ে যাওয়ার কথা।
পুরো শেষ হয়ে যাওয়ার কথা, তাই তো? আচ্ছা, তাহলে এখানের যে এত সুন্দর যে একটা পূজা পরিচালনা করছেন, তো এর পিছনে কি মানে কেউ কি স্পন্সর করছে আপনাদের?
স্পন্সার্স তো আমরা খুঁজছি, স্পন্সার্স তো করছে, বাট একজনের মোটিভেশন তো আছে, গোপাল সাহা দাদা, যেটা বললাম আমাদের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের তাহলে এই যে এখানে এত সুন্দর একটা কাজ হবে, তো এখানে কজন শিল্পী থাকবে?
শিল্পী আমাদের একজনই আছে, আর আরেকজন যে প্যান্ডেলের কাজ করছেন তিনি আছেন, মানে শিল্পী একজনই আছেন।
হুম, আচ্ছা আচ্ছা, শিল্পী একজনই আছে, তাই তো? আর তাহলে আপনাদের এই শিল্পীর নাম কি রয়েছে, মানে যিনি কাজ করবেন?
শিল্পীর নাম আছে সোমনাথ তামলি।
আচ্ছা আচ্ছা, আর তাহলে দাদার সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো, তো অবশ্যই আবারও দেখা হবে এর পরের বার আসলে।
ধন্যবাদ।
ধন্যবাদ দাদা।
यहादिष्टं स्वन्निधेहि कुरु वरदादिष्टं मम पूजा गृहिणीताम्।
তো এখানে কিন্তু পেয়ে গেছি এই পূজারি কিন্তু আরও একজন সেক্রেটারি দাদাভাইকে, আর দাদার থেকে জেনে নেবো। দাদা, আপনার নাম?
আমার নাম রাকেশ দাস।
আচ্ছা, আপনাদের এই পূজাটা তাহলে কত বছরের?
দেখো, এই পুজোটা তো আমরা দুটো ক্লাব মিলে করছি, সেটাই প্রথম বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনি আমাদের আলাদা ক্লাবে যে দুটো ক্লাবে বারো তেরো বছর ধরে পুজো হয়।
আর এখানে যে এবারে শুনছি একশো এগারো ফুটের যে মাতৃ প্রতিমা হচ্ছে, তো কত কতটা ভালো লাগছে আপনার?
অনেক ভালো লাগছে, আশা করি তোমার যারা অডিয়েন্স রয়েছে তাদেরও ভালো লাগবে। আমি সবাইকে ইনভাইট করলাম আসার জন্য পুজোর সময়।
হ্যাঁ, আচ্ছা, আর তাহলে প্রপার যদি অ্যাড্রেসটা বলে দেন। কি?
প্রপার অ্যাড্রেস হচ্ছে বাটানগর নিউল্যান্ড মাঠ,
নিউল্যান্ড মাঠ, মানে যেখানে দুর্গাপূজা হয়েছে ওই মাঠে, তাই তো?
যেখানে দুর্গাপূজা হয় ওই মাঠে, মেলা যেই মাঠটা হয় সেই মাঠটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তাহলে কিভাবে এখানে আসবে অডিয়েন্সরা?
যারা যেখান থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসবে, ট্রেনে করে আসে নুঙ্গি স্টেশনে আসতে হবে, শিয়ালদা থেকে বজবজ লোকাল ধরতে হবে, ধরে নুঙ্গি স্টেশনে নেমে নিউল্যান্ড মাঠ বললেই সোজা আমাদের।
আচ্ছা আচ্ছা, ধরুন সড়ক পথে আসলে?
সড়ক পথে যদি আসে তাহলে তাকে বাটা মোড়ে আসতে হবে, তালাতলা থেকে বাটা মোড় অব্দি আসবে, বাটা মোড় থেকে নিউল্যান্ড মাঠ বললেই চলে আসবে।
আচ্ছা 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 আর তাহলে এর আগে মানে এখানে এত সুন্দর কি কোনো চমক হয়েছে নাকি?
না, আগে তো কোনোদিন এরকম হয়নি, এই প্রথমবার একটা বাটানগরে বড় চমক দেওয়ার চেষ্টা করছি আমরা।
আচ্ছা আচ্ছা।
এবং স্পেশালি একটা আমাদের ঠাকুরের একটা স্পেশাল আছে। ব্যাপারটা হচ্ছে আমাদের ঠাকুরটা হবে রড দিয়ে, রড দিয়ে আর ফোম দিয়ে, এটা দিয়েই প্যান্ডেল প্যান্ডেলটা হবে, এটাই বিশেষ চমক।
আচ্ছা আচ্ছা, ফোম দিয়ে, তাই তো? মানে এটাই বিশেষ চমকও রাখছেন। আর তাহলে এখানে আরো কি এই সরস্বতী পূজা ছাড়াও কি আরো কোনো কি সাংস্কৃতিক অনুষ্ঠান আছে?
হ্যাঁ, সেগুলো পাঁচ দিন ধরে তো অনুষ্ঠান থাকবেই, সেগুলো প্রত্যেক দিন আলাদা আলাদা ভিন্ন ভিন্ন অনুষ্ঠান থাকবে, সেগুলো আপনারা আসবেন তখন দেখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। তো দাদার সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো। তো অবশ্যই <laughs> আবারও দেখা হবে।
তোমার সাথে আলাপ হয়ে খুব ভালো লাগলো। তোমার চ্যানেলে যেন আরও সাবস্ক্রাইবার বাড়ে সেটাই আমি চাইবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা।
একদম, তোমাদেরও ধন্যবাদ।
আর এখানে কিন্তু পেয়ে গেলাম একজন ঢাকি দাদা ভাইকে।
ওম বিষ্ণু বিষ্ণু নমদস্বদত্তাদি নমো পৌষ মাসে ভাস্করে
আর দাদা, এখানে এসে কেমন লাগছে?
একদম ফাটাফাটি।
সবিতরে কৃষ্ণে পক্ষে
আমরা একজন নয়, পাঁচজন আছি।
দেখতেই পাচ্ছেন সকলে মিলে কিন্তু এসছে।
পঞ্চম্যাং বারভ্যমৌদুকুল্লগোত্রস্য দেবশর্মণা
আর দাদা, কত দূর থেকে আসা হচ্ছে?
আমরা মুর্শিদাবাদ থেকে এসেছি।
কাশ্যপগোত্রস্য দেব শর্মণা।
মুর্শিদাবাদ, অত দূর থেকে এখানে আসছেন।
হ্যাঁ, কাল রাত্রে ট্রেন ধরে।
আর এখানে এসে তাহলে কেমন লাগছে?
একদম ফাটাফাটি।
ফাটাফাটি, তাই? আর দাদারা কিন্তু একটা স্পন্সরশিপ রাখছে, মানে আমার চ্যানেল থেকে যদি আপনারা কেউ দাদাদের এই টিমটি ভাড়া করেন এই সমস্ত জিনিসের জন্য, আর দাদারা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেবে।
ওম হ্রিং লক্ষ্মী স্বাহা, ওম হ্রিং লক্ষ্মী স্বাহা, ওম হ্রিং লক্ষ্মী স্বাহা। ওম বিষ্ণু বিষ্ণু নমতস্বদত্তাদি
দাদা কিন্তু একটা কথা বললেন, থার্টি পার্সেন্ট।
থার্টি পার্সেন্টের বেশি ছাড় দেবো, থার্টি ফাইভ পার্সেন্ট ছাড় দেবো এই ভিডিও দেখে যদি কেউ বুকিং করে।
আচ্ছা আচ্ছা, আমার কথা যদি বলেন, মানে এই চ্যানেল থেকে ভিডিওটি দেখেছেন তবে দেবেন, তাই তো?
একদম একদম।
একদম, তাই তো?
আপনার নাম বলতে হবে, তোমার নাম বলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো।
ডিসকাউন্ট করে দেবেন, তাই তো?
একদম একদম।
তো অবশ্যই আমার নাম সকলে বলবেন, সুনন্ত ঘোষ।
ওম বিষ্ণু বিষ্ণু নমতস্বদত্তাদি নম পৌষ মাসে ভাস্করে।
দাদা কিন্তু অবশ্যই চিনে যাবেন।